বুধবার তুফানগঞ্জ থানার পুলিশের উদ্যোগে প্লাস্টিক ব্যবহার বর্জন এবং সেফ ড্রাইভ সেফ লাইফ নিয়ে সচেতনতামূলক র্যালি অনুষ্ঠিত হলো তুফানগঞ্জ শহরে। র্যালিটি পুরভবনের সামনে থেকে শুরু হয়ে রানীরহাট বাজার পরিক্রমা করে। উপস্থিত ছিলেন মহকুমা শাসক বাপ্পা গোস্বামী, মহকুমা পুলিশ আধিকারিক কান্নিধারা মনোজ কুমার, পুরসভার চেয়ারপারসন কৃষ্ণা ঈশ্বর সহ অন্যরা। মহকুমা শাসক বাপ্পা গোস্বামী বলেন, প্লাস্টিক ব্যবহার নিয়ে ব্যবসায়ীদের সচেতন করা হয়েছে, নিষেধ না মানলে আগামী দিনে জরিমানা করা হবে।
তুমি তো খাচ্ছ, তাহলে প্লাস্টিক ব্যবহারটা না করতে হবে না, বলতে হবে যে প্লাস্টিক ব্যবহার করা যাবে না।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.